আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর ক্রমিক সমানুপাতের এই যে এই অঙ্কটা আছে, এটা বরিশাল বোর্ড 2024-এও আসছে, আর আমাদের কীর্তিপুর হাই স্কুলের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাও এই অঙ্কটা আসছে। তো আমরা এই অঙ্কটা একটু সলিউশন করব। দেখে কি ভয় লাগতেছে? অঙ্ক আসলে ভয়ের কোনো বিষয় নেই। বেসিক বুঝে যদি আমরা অঙ্ক করি, এনএমের যত অঙ্ক আসবে আমরা কি সবই করতে পারবো। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের বর্তমান ছেলেমেয়েদের যে অবস্থা, অঙ্কেতে যা থাকে সেটাই ফুললি মুখস্থ করি, পরে একটু মান সংখ্যা বা অক্ষর চেঞ্জকে দিলেই আমরা কি ঘাবড়ে যাই। তো আমরা সব সময় বেসিক বুঝে, আমরা সব সময় মূল জিনিসটা তত্ত্ব বুঝে অঙ্ক করব, তাহলে যেই অক্ষর বা যেই সংখ্যা যেই অঙ্ক দেখ আমরা ফাইনালি কি চেষ্টা করলে হয়ে যাবে। তো যারা অঙ্কেতে বেশি সমস্যা, এবার যারা এসএসসি পরীক্ষা দিবে অথবা নবম থেকে যারা দশমে উঠছে, তারা যদি ভালো মতো অঙ্কেতে কারো কোনো সমস্যা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই সেটাকে কি দুর্বলতাকে সবল করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এই অঙ্কটা শুরু করা যাক। এখানে A by X equal to B by Y equal to C by Z হলে A cube B cube C cube divided এত সমান ABC divided X Y Z প্রমাণ করতে বলছে। তো প্রথমে এখানে আমরা কি ক্রমিক সমানুপাতের অঙ্ক যেটা দেওয়া আছে এটা প্রথমেই আমরা দেওয়া আছে দিয়ে লিখব। লেখার পরে কি করব, A by X equal to B by Y equal to C by Z সমান কি ধরব, কে ধরি। কেটা কি একটি সমানুপাতিক ধ্রুবক, এটার মান একক বলের উপর নির্ভরশীল হয়। তো এখানে আর আর যদি আমরা গুণ করি তাহলে এ মান আসবে এক্স বাই কে, বি এর মান আসবে ওয়াই কে, এর মান আসতেছে এক্স আর কে গুণ করলে এক্স কে, বি এর মান আসতেছে ওয়াই কে, আর এখানে সি এর মান আসতেছে জেড কে। তো লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ যেটা ধরবো আমাদের সেটাই হবে। এটা যদি আমরা ধরি তাহলে কি দেওয়া আছে, এই যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ এ কিউব, এ কিউবের জায়গায় আমরা কি লিখব, এক্স কে তার উপরে কিউব, তারপরে বি কিউব ওয়াই কে তার উপরে কিউব, সি কিউব মানে জেড কিউব তার উপরে কিউব, আর নিচে কি আসতেছে X cube plus Y cube plus Z cube. তো এটা যদি আমরা ভাঙায় নিই তাহলে কি আসতেছে X cube K cube plus Y cube K cube plus Z cube K cube, আর নিচে কি আসতেছে X cube plus Y cube plus Z cube. তো প্রত্যেকের সাথেই আমাদের কি আছে, কে কিউব আছে। তো কে কিউবটা যদি আমরা কমন নিই তাহলে X cube plus Y cube plus Z cube, আর নিচে কি থাকতেছে, নিচে যা আছে সেটাই থাকবে, X cube plus Y cube plus Z cube.
তো এখানে দেখেন এই যে এইটা আর এইটা কি মিল আছে, তার মানে কি কেটে যাবে, কেটে গেলে কি থাকবে এখানে কে কিউব হয়েছে, তার মানে বাম পক্ষের মান আমাদের কে কিউব আসছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যাব। রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এবিসি, তার মানে এবিসির মান যদি আমরা বসাই তাহলে X K Y K Z K, আর এখানে কি থাকতেছে এক্স ওয়াই জেড, তার মানে এইগুলো সব যদি আমরা গুণ করি তার মানে কি থাকতেছে K cube into X Y Z আর নিচে এক্স ওয়াই জেড, তাহলে X Y Z X Y Z কেটে গেলে কি থাকতেছে কে কিউব। এটা সমান কি বাম পক্ষ সমান ডান পক্ষ কি, এভাবে আমরা নির্ণয় করব। এবার নবম শ্রেণীর বার্ষিকী পরীক্ষায় এই অঙ্কটা আমাদের আসছে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।